মানে জিনিসপত্রের দাম কোথায় যেয়ে ঠেকেছে, এটা একমাত্র হচ্ছে যারা মানে বাজার সদাই করে অথবা বাসায় আমরা যারা গৃহিণীরা আছি, তারা যখন আর কি ভ্যান গাড়ি থেকে বিভিন্ন সবজি-টবজি কিনি, তারা বুঝতে পারি যে কি পরিমাণ দাম জিনিসপত্রের বেড়েছে। আমার এইখানে সামান্য কয়টা জিনিস, প্রায় ৫৫০ টাকার মতো আর কি এখানে সদাই। তো এই কয়টা জিনিস যেগুলো আসলে আমি এখন মানে বলতেও আমার খুব কষ্ট হচ্ছে যে আসলে সামনের দিনে আমাদের জন্য কি অপেক্ষা করছে। এখানে আসলে বাজার যদি বলি, বাজারও না, এখানে হচ্ছে ৩ কেজির মতো আম। তাও যে খুব বেশি ভালো জাতের আম তাও কিন্তু না। এটা হচ্ছে টক মিষ্টি যেটা আর কি, সেটাই এরকমই আর কি দেখা যাচ্ছে, এখনও খাওয়া হয় নাই এরকম আম। তো এই হচ্ছে ৩ কেজি। আমি এটাকে একটু মধ্যম জাত বলবো নাকি নিম্ন জাত বলবো জানি না, ওই জাতের আম, কিন্তু ভালো জাতের না এটা। তো এই হচ্ছে আম। আর এখানে হচ্ছে করলা আর শসা আর হচ্ছে একটা লাউ। তো এই লাউটার দাম নিয়েছে হচ্ছে ১৮০ টাকা। এই লাউটার দাম, ঠিক আছে, এই লাউটার দাম নিয়েছে ১৮০ টাকা। মানে আমরা কোথায় বাস করতেছি, একটা লাউয়ের দাম ১৮০ টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে শসা, এখানে মনে হয় যে আধা কেজি এরকমই। করলাও মনে হচ্ছে যে আধা কেজি অথবা ১ কেজি এই। আর এটা হচ্ছে ২ রকমের শুটকি, খুব সামান্য পরিমাণে ছোট ছোট করে আর কি প্যাকেট করা। তো এই হচ্ছে আমার ৫৫০ টাকার বাজার। এখানে হচ্ছে ২টা সবজি, একটু আম আর হচ্ছে একটু শুটকি। তো আসলে আমাদের জীবনযাত্রার মান আমাদের খরচের সাথে পাল্লা দিয়ে কিভাবে কি করতে হবে, বাচ্চা কাচ্চার স্কুল, সংসারের আরও অন্যান্য ওষুধপত্রের খরচ সামাল দিয়ে কিভাবে কি করা সম্ভব, আসলে কিছুই বুঝে উঠতে পারছি না। কারণ